মোবাইল চালাতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যায় পড়ে যাই। ভিডিও দেখতে গেলে ফোন স্লো হয়ে যায়, গেম খেলতে গেলে ফোন স্লো হয়ে যায়, কথা বলতে গেলে ফোন স্লো হয়ে যায়। তো আজকে ভিডিওতে আমি দশ এমন দশটি সেটিং দেখাবো যেগুলো আপনি ফোনে সেটিং করলে আপনার ফোন নতুনের মতো হয়ে যাবে। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো এক নম্বর উপায় হলো, আমরা অনেক সময় কোনো কাজের জন্য অ্যাপ ইউজ করি, কিন্তু সেগুলো বছরের পর বছর ডিলিট করি না। তো এই কারণে আমাদের ফোনটি স্লো হয়ে যায়। তো আপনারা অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করুন। যেসব অ্যাপস আপনি ব্যবহার করেন না সেগুলো রিমুভ করে ব্যাকগ্রাউন্ড স্লো হয় কারণে স্লো হয়। দুই, ক্যাশ মেমোরি ক্লিয়ার করুন। তো আমরা অনেক সময় ক্যাশ মেমোরি ফুল হয়ে যায়, স্টোরেজ ফুল হয়ে যায়, তো আমরা প্রতি সপ্তাহে ক্যাশ মেমো ক্লিয়ার করে নেবেন। তিন নম্বর হলো ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করুন। অনেক সময় আমরা লুকিয়ে র্যাম খেয়ে ফেলে, এগুলো বন্ধ করে যেন আমরা হালকা করে হবে। চার নম্বর লাইভ ওয়ালপেপার। আমরা দেখি বিভিন্ন অ্যানিমেশন ওয়ালপেপার ডিসপ্লেতে ব্যবহার করি, তো এগুলো ব্যবহার করলে আমাদের ফোনটি স্লো হয়ে যায়, তো আমরা এগুলো বন্ধ করতে হবে। পাঁচ নম্বর হলো স্টোরেজ ফাঁকা রাখলে ফাঁকা রাখুন। ফোনে আমরা অনেক সময় গান, ভিডিও, অডিও রাখি যেগুলো আমাদের প্রয়োজনে পড়ে না, তো ওগুলো আমরা ডিলিট করব। ডিলিট করলে আপনার স্টোরেজটি ফাঁকা হবে এবং আপনার ফোন স্মুথলি চলবে। ছয় নম্বর লাইট ভার্সন অ্যাপ যেমন ব্যবহার করবেন, যেমন Facebook lite, Messenger lite, WhatsApp lite, এগুলো হালকা, এগুলো ব্যবহার করলে আপনার ফোন ফাস্ট এবং স্মুথ চলবে। সাত নম্বর হলো সফটওয়্যার আপডেট করুন। আমরা অনেক সময় মাসের পর মাস সফটওয়্যার আপডেট করি না, এ কারণে আমাদের ফোনটি স্লো হয়ে যায়। তো প্রতি সপ্তাহে আপনি সফটওয়্যারগুলো আপডেট করবেন, তাহলে আপনার ফোন ফাস্টলি চলবে। আট নম্বর অটো স্লিক অফ করুন। ফোনের জিমেল এবং ড্রাইভে ইত্যাদি সবসময় স্লিক হয়, তো কোনো ফোন স্লো হয়, শুধু অপ্রয়োজনীয়গুলো অন করুন। নয় নম্বর হলো অ্যান্টিভাইরাস। অ্যান্টিভাইরাস জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। অনেক সময় ফোনটির অ্যাপ ব্যবহার করলে কোনো স্লো হয়, এগুলো ব্যাকগ্রাউন্ড ব্যবহার না করাই ভালো। দশ নম্বর, এগুলো যদি কাজ না করে তাহলে আপনি আপনার সকল ছবি, ভিডিও ব্যাকআপ নিয়ে ফোনটি রিসেট করুন, তাহলে আপনার ফোনটি স্মুথলি চলবে এবং ফাস্ট কাজ করবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। দেখে যদি একটু উপকার হয় তো লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ।